আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের একটা রেসিপি দেখাবো ফুলকপি দিয়ে। এর জন্য আমি একটি কড়াই নিয়েছি এবং কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন আমি তেলটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিয়েছি কড়াইয়ে এবং ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নিব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি ডিমের ওপরে, ডিমের কালারটা সুন্দর হয় এর জন্য। ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে এটাকে এখন উঠিয়ে রাখবো। এবং অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, আদা এবং রসুন বাটা, জিরে বাটা এগুলো আমি দিয়েছি। এখন আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিয়েছি। এই যে কেটে রাখা ফুলকপিগুলো এটাকে আমি দিয়ে দেব। দেওয়া হয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ, এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। শীতের দিনে সবাই সবার ঘরে এরকম সবজি থাকে, যার যে রকম আর কি খেতে ইচ্ছে করে সে সেই রকমেরই রান্না করে খায়। আজকে আমি ডিম দিয়ে রান্না করব, সেটাই তোমাদের দেখাবো। এই যে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার আমি ঝোল দিয়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে যায়। এই যে আমার সেদ্ধটা হয়ে এসেছে প্রায়। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং কিছুক্ষণ আবার রেখে দেব। এই যে আমার মেয়েরা খুব দুষ্টামি করে, দুই বোন, একজনে ছুরি নিয়ে নিয়েছে এবং কেসি নিচে একজনে ঝগড়া করতেছে। দেখতেই পাচ্ছ তোমরা, খুব দুষ্টামি করে। এদেরকে নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরও করি। এখন আমি উঠানোর আগে ধনিয়া পাতা নিয়ে দিয়ে নেব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে খুব মজা লাগে এভাবে খেতে, তোমরাও ট্রাই করে দেখতে পারো যদি ভালো লাগে। এভাবে আরও ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।